গুড মর্নিং এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমরা। আর এখানে হচ্ছে বড়া নিয়ে আসা হয়েছে, এখানে বড়াটা সবাই খেতে দিয়ে দিচ্ছে। আর এখানে হচ্ছে চালটা ধুয়ে নিচ্ছে, প্রত্যেক দিনের মতো এখন চাল ধোয়া হচ্ছে। আর আজকে ভিডিওটা বেশি বড় দিলাম না, আজকে ভিডিওটা প্রায় ছোটোই দিলাম অনেকটা। আর আজকে একটা সুখবর আছে যে বাবা কিন্তু বাইরে গেছে, তার একটু আমি দিয়ে দিচ্ছি এখন। আর এখন এখানে বাবার সাথে আমরা ভিডিও কলে কথা বলছিলাম, বাবা দেখাচ্ছিল ওই জায়গাটা। তারপরে আর বাবা কিন্তু ট্রেনে এখন চেপে গেছে, কালকে চলে আসবে বাবা। আর এখানে হচ্ছে মা ভিডিও কলে কথা বলছিল, আর আমি তো স্কুলে ছিলাম। তারপর আর বাবা কিন্তু অনেকদিন পর আসে, তো এই জন্য কিন্তু মনটা খুব ভালো লাগছে, চলে আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন ওয়েদারটা কত সুন্দর। আর বাবা বলছিল নাকি ওইখানেও সাতটা বাজলে কিন্তু পুরো একটু একটু থাকে বিকাল বিকাল মতো, মানে আটটা পাঁচ বা আটটা পনেরোর মধ্যে ওইখানে একটু সন্ধ্যা হয়, মানে অন্ধকার হয়। আর এখানে বাবা আমাদের চারিপাশটা দেখাচ্ছিলো। আর নেটওয়ার্ক কিন্তু অনেকটাই প্রবলেম হচ্ছিলো এখানে। আশা করি আপনারা সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ট্যাপ করে দিবেন। আর এখানে মা রান্না করছে, আর এখানে কুঁদরি হচ্ছে, দেখতে পাচ্ছেন কুঁদরি পোস্ত। আর এখানে ভাত হচ্ছে, আর ভাতটা কিন্তু হয়ে গেছে। আর এখানে কুঁদরি পোস্তটাও হয়ে গেছে, মাঝখানে ভিডিওটা দিতে পারলাম না। আর এখানে কুঁদরি পোস্ত যে পোস্তটা দিয়েছে ওই পোস্তটাই রাখা আছে এখানে। আর এখানে মাছগুলো বেছে ধুয়ে নেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে চুনো মাছ বা মোরলা মাছ বলেও জানা হয় এগুলোকে। আর এখানে আমার আমি স্কুল থেকে চলে আসার পর একটু বড়া খেয়ে নিচ্ছিলাম। আর এখানে বড়া খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, আমি স্কুলেও কিন্তু বড়াই নিয়ে যাই। এখানে বোনও খাচ্ছে। আমি এবার স্নান করে এবার ভাত খেতে বসে পড়ে যাবো, কারণ কি টিউশনও আছে বিকালবেলায়। আর এখানে ভাত খেতে দিয়ে দিচ্ছে মা আমাদেরকে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা মা মোরলা মাছ হয়েছে এখানে, আর এখানে ডাল হয়েছে, আর এখানে কুঁদরি পোস্ত হয়েছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এখানে মাছের তেল হয়েছে। ভিডিওটা ভালো লাগে লাইক করবেন। Bye bye.